এত হিটটা এটা প্রতিনিয়ত আমার স্কিনের ময়েশ্চারটা তো টেনে নিচ্ছে, যার জন্য কি হচ্ছে, আমরা প্রথম অবস্থায় আমরা প্রথমে স্কিনে বুঝতে পারি না যে আমার স্কিনের মধ্যে একটা লাইন্স রিঙ্কলস আসতে চলেছে। কেন ফার্স্ট যখন আপনার লাইন্স বলুন, রিঙ্কলস বলুন, কিংবা একটা এজ হয়ে যাওয়ার পর সাধারণত এগুলো আসতো, কিন্তু এখন অল্প বয়সী আমি মেয়েদের মধ্যে ছেলেদের মধ্যেও দেখতে পাই এবং আমার ওয়ার্কশপেও প্রচুর আসেন যাদের ছাব্বিশ সাতাশ বছর বয়স, কিন্তু স্কিনের মধ্যে ভীষণভাবে একটা লাইন্স চলে আসছে, কপালটা লাইন্স চলে আসছে, চোখের তলায়, এই লাভ লাইনে, এবং সবচেয়ে বড় কথা একটা রিঙ্কলসের অ্যাপিয়ারেন্স, এই জিনিসটা মানে লুকটা আপনার পুরো এজের মতো হয়ে যাচ্ছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের যে মানে একটা এজ হওয়ার পর সাধারণত যে রিঙ্কলসটা আসে, স্কিন ঝুলে যায়, লুজ হয়ে যায়, এটা থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের দুটো রেঞ্জ খুব পপুলার। আমরা যে আমরা যে ফেসের রিঙ্কল নিয়ে যে আলোচনা শুরু করেছিলাম, আমাদের হাতেও রিঙ্কলস চলে আসে।
ট্রিটমেন্ট এটা ডেফিনেটলি। হ্যাঁ, একদমই তাই,
কেন আসে না, প্রতিনিয়ত আমরা হাত ধুচ্ছি বা ওয়াশ করছি, সব কাজ করছি, এবং যাতে কি হচ্ছে আমাদের এগুলো ড্রাই হয়ে যাচ্ছে সিনথেটিক বার ইউজের জন্য।
অবশ্যই তাই।
তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই ওশিয়া হার্বালসের যে হ্যান্ড অ্যান্ড নেল ক্রিমটা, হাত যাতে ড্রাই না হয়, আমাদের কিউটিকলসগুলো ভেঙে যায়, ড্রাই হয়ে যায়, তো সেই ক্ষেত্রে নখগুলো ফেটে যায়, আমি কিন্তু ভালো করে এভাবে দিয়ে হাতে এভাবে ম্যাসাজ করে নখগুলো এভাবে আমি কিন্তু ক্রিম দেওয়ার পর চারটে ফ্লেভারে রয়েছে, কাজ সবগুলোরই এক।
হুম হুম
আর হ্যাঁ, রিঙ্কল সরানোর জন্য গ্লোয়ে আমি আসছি।
একদম
রিঙ্কলের জন্য কিন্তু দুটো রেঞ্জ আমাদের রয়েছে। একটা আমাদের আমন ফাইন রেঞ্জ রয়েছে। আমন ফাইন রেঞ্জের মধ্যে almond fine face wash, almond fine serum, almond fine cream, almond fine pack. Almond fine রেঞ্জটা আপনি কী করছেন, এটা অ্যান্টি রিঙ্কলের কাজ করছে, যেটা আপনার রিঙ্কলস পড়ে গেছে, পড়তে শুরু করেছে, পড়ছে, তখন কিন্তু আমন ফাইনটা আমাকে করতে হবে। আর ফাইটোএজ রেঞ্জটা একদিকে দেখতে গেলে স্কিনের একটা রিঙ্কলসের ছাতা বলতে পারো, প্রোটেকশন আমব্রেলা, কারণ আমার স্কিনে যাতে রিঙ্কলস না আসে। তিরিশ হয়ে গেলে, তিরিশ বছরে আমার রিঙ্কলস লাগছে না, আসেনি, আমার মানে রিঙ্কলসের অ্যাপিয়ারেন্সটাও আমার মনে হচ্ছে না, কিন্তু আমি তিরিশ বছরের বার্থডে থার্টি, এই তিরিশ প্লাস হয়ে গেল, থার্টি ওয়ানে পড়বো, আমি নিজের জন্য নিজে বার্থডে গিফট কিনবো। এটা এটা নিজে আপকেও এটা করুন, কারণ আপনার নিজের জন্য, আপনি নিজের জন্য সুন্দর হবেন, নিজের জন্য ভালো থাকবেন।
ঠিক ঠিক ঠিক।
আমরা প্রত্যেকে নিজেকে খুব ভালোবাসি এবং আমার মনে হয় আমরা প্রত্যেককে নিজেকে সুন্দর দেখতে চাই। যতই কাজ থাক, যতই সংসার থাক, যতই ব্যস্ততা থাক, একটু হলেও কিন্তু নিজের জন্য টাইম বার করবেন। কারণ অনেকেই আছে যে শ্যাম্পু করারই টাইম পায় না, এত ঘরের কাজ থাকে।
হুম
আমি তো স্নান করতে ঢুকছি, সেখানে আমি আর পাঁচ মিনিট বেশি নিয়ে ঢুকবো, তো অবশ্যই আমি যদি না করি দীর্ঘদিন অযত্নের ফলে তো সেই ফলটা আমাকে পেতে হবে, আমার নিজের চুল চলে যাবে, আমার নিজের স্কিন খারাপ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ফাইটোএজ রেঞ্জের মধ্যে আমাদের ফাইটোএজের anti ageing serum, Phytoage cream, ফাইটোএজের moisturising emulsion, ফাইটোএজের skin balancing cleansing toner, এগুলো কিন্তু আমার রিঙ্কলস লাইন্সটাকে তো কন্ট্রোল করছে এবং কোলাজেন টিস্যুটা যেটা শুকোতে আরম্ভ করে সেটা হতে দিচ্ছে না। এটা যখনই আপনাকে মানে বুস্ট করছে ভেতর থেকে। আপনার ফাইটোএজ রেঞ্জ বলতে গেলে তোমার ভেতর থেকে তোমাকে স্কিনটাকে কিন্তু তৈরি করে দিচ্ছে এবং স্কিনকে রিজুভিনেটও করে কিন্তু ফাইটোএজ রেঞ্জ, যার জন্য কি তোমার যখনই তোমার স্কিন আবার রিজুভিনেট হতে থাকছে, তোমার স্কিনে কিন্তু সেই রিঙ্কলস লাইন্সটা তুমি চোখে পড়বে না এবং আস্তে আস্তে স্কিন টান টান হয়ে যাবে, লাইন্সটা চলে যাবে।
হুম, একদম।
এসে গেলেও অনেকের ধরো এসে গেছে, এটা তো একটা গেল। এবং ফাইটোএজ রেঞ্জ ইউজের পরও মানে ফাইটোএজের ময়শ্চারাইজিং ইমালশন এত ভালো চকচক করে স্কিনটা টান টান হয়ে যাওয়ার পর দেখবে টান টান জিনিস চকচকে ব্যাপারটা চলে আসে।
হুম হুম।
আমি একটা আয়রন করা ড্রেস আর একটা আমি মুজড়ে দুমড়ে একটা ড্রেস পরেছি, কোনটা আমাকে গেট আপটা ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। স্কিনের ক্ষেত্রেও তাই, স্কিনও যখন কুচকে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, লাইন্স চলে এলো, তখন আমাকে দেখতে ভালো লাগছে না।
আয়রন করা ডেফিনেটলি, একদমই তাই।
যখন স্কিন টান টান হচ্ছে, স্কিন এমনিই চকচকে গ্লো করছে। ফাইটোএজ রেঞ্জের মধ্যেও কিন্তু আমি সেই গ্লোটা পাচ্ছি।
হুম।
আমন্ড ফাইন রেঞ্জ, আমার আমন্ড রেঞ্জ এমন একটা আমন্ড একটা এমন একটা ইনগ্রিডিয়েন্টস যেটা স্কিন টোনকে লাইট করার সাথে সাথে আমন্ড অয়েল এবং আমার এজিং প্রসেসটাকে কন্ট্রোল করছে, যার জন্য কিন্তু আমার স্কিন টোন লাইট হলে স্কিনে একটা ব্রাইটনেস আসছে এবং আমন্ড অয়েল স্কিনের মধ্যে যে গ্লো ব্যাপারটাকেও কিন্তু বাড়িয়ে দেয়। এটাও কিন্তু গ্লোর রয়েছে, গ্লোর সাথে সবটাই রিলেটেড।
রিলেটেড।
আমার প্রবলেম এলে আমি সেই প্রবলেমের প্রোডাক্ট ইউজ করলেও কিন্তু আমি তার মধ্যেও গ্লোটা পাচ্ছি।
হুম।
আর পার্টিকুলার পুজোর আগে যারা গ্লো ফেয়ারনেস চাইছেন তার জন্য তো আমাদের গ্লো পিওর রেঞ্জ পুরোটা রয়েছেই, সেটা আমি করতে পারছি। সারাদিন ঘরে থাকে, ঘরে থেকে বলবে দিদি আমার খুব মুখ গরম হয়ে যাচ্ছে, লাল লাল চাকা চাকা হয়ে গেছে, কেন?
হ্যাঁ,
হিট অ্যালার্জিটা আমার হচ্ছে। যে সেখানের জন্যও কিন্তু আমাদের ওশিয়া হার্বালসে ভীষণ ভালো সব প্রোডাক্টগুলো আছে। সানব্লক যে আমাদের সানস্ক্রিনগুলো, আজকে এসপিএফ ফর্টি স্প্রে থেকে শুরু করে S P F forty five, S P F fifty, S P F sixty, S P F seventy, এতগুলো কিন্তু এই যে হিট ব্যাপারটা, সানব্লকটা, যেটা তোমার কি সানটা ডাইরেক্ট তোমার স্কিনে কোনো রকম এ করতে পারছে না। এবং আরেকটা জিনিস আমাদের খুব ভালো হিট অ্যালার্জির জন্য, সেটা হচ্ছে আমাদের ক্যারোসেল এসপিএফ ফিফটিন, এটাও কিন্তু খুব ভালো।
একদমই তাই।
ওটা ধরে রাখার জন্য প্রথমত আমাদের ফেশিয়াল কিট, ওশিয়া হার্বালসের ফেশিয়াল কিট, ওটা পনেরো দিন অন্তর আমি করলে এত ভালো।
ওটাই, ওটা করতেই হবে। একদম।
ফেশিয়াল জিনিসটা হচ্ছে ওশিয়ার ফেশিয়াল কিট কিন্তু ট্রিটমেন্ট, মানে এটা আর কিছু না। ফেশিয়াল মানেই যে ব্যাপারটা থাকে, ফেশিয়াল করা মানে খুব বয়স হয়ে গেলে করবে, ফেশিয়াল করা মানে ফেশিয়াল হচ্ছে কমপ্লিট আপনার স্কিনকে এটা প্যাম্পার করা এবং যে যে স্টেপগুলো রয়েছে প্রত্যেকটা ফেশিয়াল কিটের মধ্যে, আজ গোল্ড থেকে শুরু করে পার্ল, প্ল্যাটিনাম, ডায়মন্ড, এদিকে আমাদের দুটো ফ্রুট বেস কিট রয়েছে, ফ্রুট মিক্স কিট এবং পাপায়া কিট, এগুলো কিন্তু সবটাই আপনার স্কিনের পরিচর্যাটা করছে এবং তার সাথে স্কিনের গ্লোটা।
একদম। একদম।